আজকের এই পুণ্য ধনত্রয়োদশীর সন্ধ্যায় আপনাদের সবাইকে সাদর আহ্বান জানাই রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের শিবানন্দ হলে। আমাদের আজকের মূল অনুষ্ঠান আপনারা জানেন, বিপ্লবী দেশনেত্রী লীলা রায় এবং বিপ্লবী দার্শনিক অনিল চন্দ্র রায়ের 125তম জন্মবার্ষিকী উদযাপন উৎসব, যে উৎসবের সূচনা আমরা 2 অক্টোবর দেশপ্রিয় পার্কে দেশনেত্রী লীলা রায়ের যে আবক্ষ মূর্তি আছে সেই মূর্তির পাদদেশে 2রা অক্টোবর অর্থাৎ বিজয়া দশমীর দিন আমরা সূচনা করি। আজ এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ মিশনের সহ সম্পাদক শ্রদ্ধেয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এবং উপস্থিত আছেন এই ইনস্টিটিউটের যিনি সম্পাদক বিদগ্ধ পণ্ডিত স্বামী সুপর্ণানন্দজি মহারাজ এবং উপস্থিত আছেন প্রখ্যাত সাংবাদিক শ্রী তরুণ গোস্বামী মহাশয়। এবং তরুণ গোস্বামীকে আপনারা বিলক্ষণ চেনেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিনি স্বামী বিবেকানন্দের উপর একাধিক অনুষ্ঠানে বক্তব্য রাখেন। আর আমাদের মধ্যে আছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় এবং আমাদের অভিভাবক শ্রী বিজয় কুমার নাগ। বিজয় কুমার নাগের প্রথম পরিচয়, তিনি জয়শ্রী সম্পাদক এবং আপনারা অনেকেই হয়তো অবগত আছেন, বিজয় নাগ দেশনেত্রী লীলা রায়ের ভ্রাতুষ্পুত্র। আমরা তাকেও পেয়েছি আমাদের মধ্যে।
আমি আমার বক্তব্য রাখার আগেই প্রথমেই বলে নিই, আজকে এই সভায় সভাপতিত্ব করছেন স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। আজকে অত্যন্ত আনন্দের দিন। বিপ্লবী দেশনেত্রী লীলা রায় এবং বিপ্লবী দার্শনিক অনিল রায়ের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এখানে সম্মিলিত হয়েছি।
বাংলা তথা ভারত ইতিহাসের 125তম বর্ষ অতিক্রান্ত লীলা রায় ও অনিল রায় দুই অবিস্মরণীয় ব্যক্তিত্ব। স্কুল ও কলেজ জীবনে লীলা নাগ ছিলেন বন্ধুবৎসল, মিশুকে, আনন্দপ্রিয়, খেলাধুলা ও গান বাজনায় পারদর্শী এক কিশোরী। কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে একক সংগ্রামে জীবনের প্রতিটি পদক্ষেপে ছিল প্রত্যয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার প্রবর্তক। নারী শিক্ষার কোনো ব্যবস্থাই ছিল না, তিনি জেদ করে এবং তার বাবাকে তিনি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে ছিলেন গিরিশচন্দ্র নাগ, তাকে দিয়ে চাপ দিয়ে এবং ভাইস চ্যান্সেলরকে দিয়ে চাপ দিয়ে তিনি শিক্ষা ব্যবস্থা করেন। তিনি প্রথম নারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা অন্তে নারী শিক্ষা ও নারী জাগরণের অন্তিম লক্ষ্যে দীপালি সংঘ প্রতিষ্ঠা ও পরবর্তীতে বিপ্লব সাধনায় প্রতিবেশী অনিল রায়ের নিকট বিপ্লব দীক্ষা ক্রমে বিপ্লবী দলের নেতৃত্বে আরোহণ। ব্রিটিশ শাসন অপসারণে নারীদের সশস্ত্র ভূমিকায় অবতরণে তিনি ছিলেন প্রধান ব্যক্তিত্ব। দেশভাগ, হিন্দু মুসলিম বিভেদ, দুর্গত মানুষের ত্রাণ, সর্বকাজে তার ভূমিকা অনন্য। জীবনের উপান্তে দেশনায়ক সুভাষচন্দ্রের সঙ্গে যোগাযোগ ও তাকে গুরুরূপে বরণ এক বিস্ময়কর ঘটনা। লীলা রায়ের জীবন সাধনায় বিপ্লবী অনিল রায়ের ভূমিকা বিস্তৃত হলে আমরা অপরাধে থেকে যাব। বিপ্লবী অনিল রায়ের স্বল্প পরিসর জীবনে একদিকে যেমন বিপ্লব সাধনায় প্রত্যয়ী ভূমিকা দেখতে পাই, অন্যদিকে মার্ক্সবাদের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে তার চিরন্তন সংগ্রাম পাশ্চাত্যের চিন্তাবিদদেরও তার জীবন দর্শনের স্বকীয়তা বিস্মিত করে। এটি আমরা জার্মানির আমাদের বিভিন্ন বন্ধুদের কাছ থেকে শুনেছি। তারা অনিল রায়ের এই মার্ক্সবাদের সমালোচনা এবং আলোচনা এমন দূরদর্শিতা তারা কল্পনা করতে পারেনি। তার চিন্তাসমূহ সমাজতান্ত্রিক দৃষ্টিতে মার্ক্সবাদ, হেগেলীয় দর্শন, বিবাহ পরিবারের ক্রমবিকাশ, মার্কস মর্গান থিওরির সমালোচনা, গান্ধীবাদ শেষ কথা নয়, নেতাজির জীবনবাদ প্রতিষ্ঠায় তার প্রত্যয় ভূমিকা আমাদের আপ্লুত করে। 125তম জন্মবর্ষে দ্রষ্টা ও অনন্য বিপ্লবীদ্বয়কে আমাদের প্রণাম। নমস্কার।